নমস্কার বন্ধুরা, আমি বিশ্বজিৎ আর আপনারা দেখছেন আমাদের YouTube channel Nifty prediction for tomorrow. গতকালকের ভিডিওতে আপনাদের সাথে ক্লিয়ার শেয়ার করেইছিলাম, যদি দেখেন বাজারের মধ্যে এই জায়গাটা থেকে ব্রেক করে ওপরের দিকের জন্য চলছে, সেক্ষেত্রে বাজারের ফার্স্ট মুভ আপনারা দেখতে পাবেন বাইশ হাজার সাতশো ছশো আশি এই জায়গাটার কাছাকাছি পর্যন্ত। এখানে গিয়ে দেখতে হবে যে বাজারের মধ্যে কন্টিনিউশন প্যাটার্ন তৈরি হচ্ছে কিনা। যদি তৈরি হয় তাহলে ওপরের দিকের জন্যই নেক্সট মুভ পাবেন, আর যদি না তৈরি হয় তাহলে রিভার্সাল টাইপের আপনারা প্যাটার্ন দেখবেন এবং তলার দিকের জন্য মুভটা কিন্তু চলে আসবে। বাট সকাল থেকেই যদি দেখা যায় যে এই যে জায়গাটা দেখতে পাচ্ছেন, এই জায়গাটা তলা থেকে যদি বাজার চলতে শুরু করতো বা গ্যাপ ডাউনের সাথে খুলতো বা ফ্ল্যাট খুলে তলার দিকে আসতো বা এই সুইংটা ব্রেক করে দিত, তাহলে আলটিমেট এখানে তলার দিকে এতটা পর্যন্ত আসার জায়গা তো ছিলই। আপনাদের সাথে শেয়ার করেইছিলাম যে বাইশ হাজার তিনশো পঞ্চাশ এই জায়গাটার কাছাকাছি পর্যন্ত বাজার আসতে পারে। এর তলাতেই আসবে কিনা বা এর পরেও তলার দিকের জন্য মুভ করবে কিনা, সেটার জন্য আপনাকে কিন্তু intraday তে ফ্রেশ price action দেখতে হবে। আর সেইটা দেখার পর কন্টিনিউশন প্যাটার্ন বেরোচ্ছে নাকি রিভার্সাল প্যাটার্ন বেরোচ্ছে, সেই জায়গাগুলো কিন্তু দেখে তবেই কিন্তু ট্রেড ধরতে হবে। এখানে স্ক্রিনের মধ্যে আজকে অনেকগুলো দাগ দেখতে পাচ্ছেন, এগুলো প্রত্যেকটা প্যাটার্ন ড্র করে দেওয়া আছে। সেই অনুযায়ী বাজারের মধ্যে যেরকম trading সেশন চলছে সেই অনুযায়ী প্যাটার্ন ড্র করা আছে। এবং উপরের দিকে যে মুভটা এখনো পর্যন্ত চলছে সেটা হচ্ছে তেইশ হাজার পঞ্চাশ এই জায়গাটার কাছাকাছি পর্যন্ত, পঞ্চাশ ষাট এই জায়গাটার কাছাকাছি পর্যন্ত আপনারা দেখতে পারেন, বা তেইশ হাজার পঞ্চাশ ষাটের জায়গা হয়তো তেইশ হাজার আশি হলো সেটাও হতে পারে, আবার তেইশ হাজার কুড়ি হলো সেটাও হতে পারে। তো মোটামুটি ধরে নেন তেইশ হাজার পর্যন্ত বা তেইশ হাজার পঞ্চাশ পর্যন্ত এই মুভটা কন্টিনিউ হতে পারে। এবার তারপর কি হতে পারে, তারপর কিন্তু এখান থেকে আবার তলার দিকের জন্যেই আসতে পারে। এখানে ভাববেন না যে এইটা বটম হয়ে গেছে, বাজার এখান থেকে উপরের দিকের জন্যই মুভ করছে, আলটিমেট কিন্তু নয়, প্যাটার্ন তৈরি হচ্ছে এখনো পর্যন্ত। বিভিন্ন ক্ষেত্রে আপনাদের সাথে শেয়ার করেই থাকি যে বাজারের মধ্যে কিন্তু প্যাটার্ন কীরকমভাবে প্রত্যেকটা সময়ের মধ্যেই কিন্তু তৈরি হচ্ছে, তার মধ্যেই আছেন, ফেসটা শুধু বুঝতে হয়, সেই অনুযায়ী কিন্তু ট্রেডগুলোকে আপনাকে অ্যাক্টিভ করতে হয়। এখানে দেখতেই পাচ্ছেন পাঁচ মিনিটের টাইম ফ্রেম অনুযায়ী যদি ভালো করে দেখেন এই জায়গাটা, তাহলে আপনারা বুঝবেন যে এইখানেই কি ছিল কালকের দিনে বাজার কিন্তু রেঞ্জের মধ্যে ফেসে যাচ্ছিল। সেই জন্য বলেছিলাম যে এই লেভেলটাকে ব্রেক করে সাস্টেন করা মানেই আলটিমেট এতটা পর্যন্ত পাবেন। এবার যদি গ্যাপ আপ হয়ে যায় তাহলে তো কিছু করার নেই, তাহলে রিটেস্ট করতে আসতে পারে। সেখানে দেখুন গ্যাপ আপ হয়েছে আজকের দিনে, রিটেস্ট একটুখানি হয়েছে, তারপর উপরের দিকের জন্য মুভমেন্ট করা শুরু করেছে, তারপর একটা ডিপ নিয়েছে, তারপর এখান থেকে আবার বাজার কন্টিনিউশন প্যাটার্ন দিকেই এগিয়েছে, যেটা আপনাদের সাথে গতকালকের ভিডিওতে শেয়ার করছিলাম। এবার পাঁচ মিনিটের টাইম ফ্রেম অনুযায়ী এখানে বুঝতে পারছেন না অনেকগুলো দাগ মনে হচ্ছে, আওয়ারলি টাইম ফ্রেমে যান তাহলে intraday টা কমসে কম বুঝতে পারবেন। এখানে বাজারের মধ্যে এই যে জায়গাটা দেখতে পাচ্ছেন ওই উপর থেকে তলায় এসছে, তারপর এখান থেকে উপরের দিকে গেছে, আবার তলার দিকে আসতে পারে। এটা প্রজেকশন রাখা আছে, এখনো পর্যন্ত কমপ্লিট হয়নি, যতক্ষণ না হচ্ছে ততক্ষণ পর্যন্ত আমরা দেখতে পাবো না যে অ্যাকচুয়ালি কোথায় গিয়ে দাঁড়াবে।
তার আগে এই জায়গাটা দেখতে পাচ্ছেন, ঠিক এই জায়গাটা থেকে উপরের দিকের জন্য একটা মুভ হয়েছে। তারপর এইখানে দুদিন বাজার কিন্তু একটা রেঞ্জের মধ্যে ফেসেছিল, আজকে হঠাৎ গ্যাপ আপ হয়েছে, হওয়ার পর সাস্টেন করে গেছে এবং আওয়ারলি রেন্ট অনুযায়ী এই বি পয়েন্টটা ব্রেক করেছে। সেই ক্ষেত্রে যদি দেখেন এই তেইশ হাজার ছত্রিশ পঞ্চাশ এই জোনটার কাছাকাছি পর্যন্ত বাজার কিন্তু একবার যাবে, সেটা লাগাতার যাবে, সেটা কালকের দিনও হতে পারে। যদি দেখেন যে ফ্ল্যাট খুলেছে, তলার দিকে আসার চেষ্টা করেছে, তাহলে আওয়ারলি রেঞ্জটা কমসে কম খেয়াল রাখবেন। যদি দেখেন যে কোনো কারণে বাইশ হাজার সাতশো পঁয়ষট্টি সত্তর এই জায়গাটা বা পঁচাত্তর এই জায়গাটা ব্রেক করে চলছে, তবেই কিন্তু একটা সেলের পজিশন তৈরি হতে পারে। আদারওয়াইজ তলার দিকে রিটেস্ট করার জন্য এতটা পর্যন্ত আসতেই পারে, বা এইসব জায়গা থেকেও দেখতে পারেন উপরের দিকের জন্য চলছে, বা গ্যাপ আপেও খুলতে পারে। যেরকমভাবেই হোক খুলে উপরের দিকেই আলটিমেট তেইশ হাজার পঞ্চাশের কাছাকাছি পর্যন্ত বাজারকে আপনারা দেখতে পারেন। তারপর উপরের দিকে মুভ আশা করি হবে না, ওখান থেকে আবার কিন্তু একটা ফল হবে। এবার গতকালকের ভিডিওতে আপনাদের সাথে একটা জিনিস শেয়ার করেছিলাম, মনে করে দেখবেন যে রেঞ্জ বাউন্ড টাইপের তো সিচুয়েশন আজকের দিনেও হবে, নয়েজ থাকবে, কিন্তু গতকালকে যেরকম বাজার ছিল তার থেকে বেটার মুভ পাবেন, আশা করি পেয়েছেন। তো এটাই হচ্ছে টেকনিক্যাল, টেকনিক্যাল নলেজ থাকলে এই জায়গাগুলো কিন্তু ওভারকাম করে যেতে পারবেন। টেকনিক্যাল নলেজ না থাকলে এখানে কিন্তু ট্র্যাপ হয়ে যাওয়ার বারবার চান্সেস থাকবে। তাই আবারও ক্লাস শুরু হচ্ছে, যারা সত্যি শিখতে ইচ্ছুক তারা যোগাযোগ করতে পারেন। নিচে ডেসক্রিপশন বক্সে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দিয়ে দেওয়া আছে, ওখানে গিয়ে ক্লিক করে আপনারা অনায়াসে জয়েন হতে পারবেন। তারপরে কোর্স সম্বন্ধিত ডিটেলস ওখানে কিন্তু দিয়ে দেওয়া আছে। এবার দেখতে পাচ্ছেন যে বড় ফ্রেম অনুযায়ী যদি দেখি তাহলে হচ্ছে এই উপরের দিকটা দেখতে পাচ্ছেন, এখান থেকে একটা স্ট্রেট করেছে। আবার যদি উঠে এতদূর পর্যন্ত যায় তাহলে কিন্তু একটা প্যাটার্নের হাফ পজিশন তৈরি করছে। তো সুতরাং হাফ পজিশনটা কতদূর পর্যন্ত আসতে পারে, এই জায়গাটার কাছাকাছি পর্যন্ত যদি যায়, যেটা হচ্ছে তেইশ হাজার কুড়ি পঁচিশ তিরিশ বা পঞ্চাশ, এই জায়গাটার কাছাকাছি অবধি যদি যায়, তাহলে এখান থেকে তলার দিকে কিন্তু এতটা পর্যন্ত প্রজেকশন লেভেল হিসাবে ফার্স্ট পাবেন। এরপরেও তলার দিকে জন্য চলতে পারে। কোথায় কোথায় চলতে পারে, এটা যেমন দেখতে পাচ্ছেন এইখানটাতে, এর থেকে তলায় যদি হয় নেক্সট লেভেল কিন্তু মোটামুটি আপনারা এই জায়গাটার কাছাকাছি পর্যন্ত দেখতে পাবেন। তাহলে ফার্স্ট লেভেল কোথায় ছিল, ঠিক এই জায়গাটা। তাহলে আমি এটা একটা মার্ক করে দিচ্ছি, এইটা পর্যন্ত কিন্তু আসার চান্স থাকবে। আগে তো বাজার যাবে এতদূর পর্যন্ত, তারপর এখান থেকে আবার তলার দিকের জন্য মুভমেন্ট করতে শুরু করবে। সুতরাং আজকের চার্টটা ভালো করে দেখে নিন, ওপরের দিকের জায়গাগুলো দেখে নিন। মোটামুটি এই যে জায়গাটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে তেইশ হাজার উনচল্লিশ তিরিশ থেকে চল্লিশ পঞ্চাশ, এই জোনটাই, এই জায়গাটার কাছাকাছি পর্যন্ত বাজার যাবে। সুতরাং পজিটিভ ট্রেড আপনারা intraday র দিকে দেখতে পারেন এবং ওপর দিকে এতদূর পর্যন্ত টার্গেট হিসেবে নিয়ে যেতে পারেন। এবার হোল্ড করে রাখবেন না, কারণ অপশান হচ্ছে কি থিটার এফেক্টে কিন্তু প্রিমিয়াম ড্রপ হতে শুরু করে। সুতরাং মোমেন্টামটাকে খোঁজার চেষ্টা করবেন, সেখানে কিন্তু ট্রেড করতে পারেন।
আবার এই জোনটার কাছাকাছি আসার পর প্যাটার্ন ওয়াইজ এখান থেকে কিন্তু তলার দিকের জন্য ডিপ নিতে পারে। যদি ডিপ নেয়, ফার্স্ট টার্গেট তো দেখালাম এই জায়গাটা কাছাকাছি পর্যন্ত আসতে পারে, তারপর সেকেন্ড টার্গেট আর একটু তলায় এত দূর পর্যন্ত, মোটামুটি এই জায়গাটার কাছাকাছি। বা থার্ড টার্গেট কোথায় হবে তার জন্য কিন্তু এই জায়গাটা আগে হোক তারপর বলতে পারি। সেক্ষেত্রে উইকলি ফ্রেম অনুযায়ী এবারে পতনটা কিন্তু এইখানেই থামবে না, মোটামুটি এই জায়গাটার কাছাকাছি আপনারা দেখতেই পারেন, ঠিক এই জায়গাটার কাছাকাছি দেখতেই পারেন। সেই ক্ষেত্রে দেখা যাক যে বাজার কিরমভাবে মুভ হয়। সুতরাং আগামীকালকেও পজিটিভ মুভমেন্ট পাবেন এইটুকুনি আশা করে রাখছি। এবার ইন্ট্রাডে ট্রেডিং সেটা কীভাবে প্ল্যান করবেন, প্ল্যান করতে পারেন তলার দিকে ডিপ নিতেই পারে বা গ্যাপ ডাউনে খুলতে পারে, যতক্ষণ না এই সুইং লোটা ব্রেক করছে, যেটা হচ্ছে বাইশ হাজার সাতশো সত্তর একাত্তর, ততক্ষণ পর্যন্ত কিন্তু যে কোনো জায়গা থেকে যদি লো বন্ধ তৈরি হওয়া বন্ধ হয়ে যায় intraday তে, সেখান থেকেই বাউন্স ব্যাক নিতে পারে। আবার যদি গ্যাপ আপ করলে ছোটোখাটো, তাহলে একটা ডিপ নেবে এর কাছাকাছি, নেওয়ার পর আবার দেখবেন ওপরের দিকের জন্যই চলছে। আলটিমেট টার্গেটটা হচ্ছে তেইশ হাজার পঞ্চাশ এই জায়গাটার কাছাকাছি, সেটা তেইশ হাজার উনচল্লিশ চল্লিশ, কারণ জাস্ট প্যাটার্নটা টানা আছে। এখন কিন্তু প্রত্যেকটা সুইং যদি ম্যাচ করাই তাহলে এক্স্যাক্ট টার্গেট বেরোবে। মোটামুটি ধরে নিতে পারেন তেইশ হাজার, তেইশ হাজার কুড়ি, তেইশ হাজার চল্লিশ, তেইশ হাজার পঞ্চাশ, ওইদিকে তেইশ হাজার আশি, এই জায়গাটার কাছাকাছি পর্যন্ত এর মুভমেন্ট এর এখানেই কিন্তু একবার স্টপ হবে, তারপর এখান থেকে তলার যাত্রা কিন্তু শুরু। সেক্ষেত্রে কোথায় কোথায় দাঁড়াতে পারে সেটা তো শেয়ার করলামই, কিন্তু মোটামুটি এর আশপাশে কোথাও দাঁড়াবে না মনে হচ্ছে। এখান থেকে তলার দিকে আবার একটা ডিপ নেবে, ডিপ নেবার পর বাজার ঘুরতে পারে। সেক্ষেত্রে দেখা দরকার, এক্ষুনি তো হচ্ছে না, যখন হবে তখন আপনাদের সাথে শেয়ার করে দেবো। এবার হচ্ছে ব্যাঙ্ক নিফটির ক্ষেত্রে যদি দেখি, ব্যাঙ্ক নিফটিতেও আজকে সুন্দর trading সেশন পাওয়া গেছে। গতকালকের ভিডিওতেও বলেছিলাম যে আজকের যে মুভমেন্টটা হবে কালকের থেকে বেটার হবে, কিন্তু ট্রেন্ডিং টাইপের মুভমেন্ট বা অনেক বড় মুভমেন্ট হবে না, তবু হাজার পয়েন্টের কাছাকাছি মুভমেন্ট আপনারা দেখতেই পেয়েছেন। তো এই মুভমেন্টটা বাজারের মধ্যে যদি দেখেন তাহলে মর্নিংয়ের দিকে কিন্তু নয়েজ ক্রিয়েট করেছিল। এই ডিপটা আসার পর কিন্তু বাজার স্টেবল হলো এবং উপরের দিকে সুন্দর মুভমেন্ট আপনারা এখানে দেখতে পেয়েছেন। এবার এইখানে যে জায়গাটা দেখতে পাচ্ছি সেখানে অনুযায়ী উপরের দিকে কতদূর পর্যন্ত যাওয়া উচিত তার জন্য আওয়ারলি চার্টের মধ্যে আবার যেতে হবে। যাওয়ার পর যদি দেখেন যে এখানে প্যাটার্ন অনুযায়ী কি তৈরি করেছে, সেই অনুযায়ী যদি দেখেন মোটামুটি ঊনপঞ্চাশ হাজার আটশো, কারণ এখানে আর প্যাটার্নটা ড্র করতে চাইছি না একটাই কারণে যে বাজারের মধ্যে যে মুভমেন্টগুলো আছে এগুলো নিয়ে ভিডিও বানাতে গিয়ে অলরেডি ন মিনিট সাড়ে ন মিনিট অলরেডি হয়ে গেছে। এখন যদি প্যাটার্ন ড্র করতে বসি তাহলে এই ভিডিওটা অনেকটা লেন্থ বেড়েই বেড়ে যাবে, সেই জন্য আর ড্র করলাম না। মোটামুটি এই রেঞ্জটা দেখতে পারেন, যেটা হচ্ছে উনপঞ্চাশ হাজার ছশো থেকে আটশো এই রেঞ্জটার মধ্যে বাজারে গিয়ে একবার দাঁড়াতে পারে। এটাকেও যদি টপকে চলতে পারে তাহলে পঞ্চাশ হাজার ছশো এর কাছাকাছি, পঞ্চাশ হাজার পাঁচশো থেকে ছশো এই জোনটার কাছাকাছি পর্যন্ত টার্গেট উপরের দিকের জন্য হতে পারে, ঠিক আছে, এই জায়গাটা। এবার এর উপরে যাবে কিনা, আগে তো এই কাছাকাছি যাক, গিয়ে যদি রিভার্সাল প্যাটার্ন তৈরি হতে শুরু করে তাহলে এখান থেকেই তলার দিকের জন্য পড়বে। আর যদি এখানে কন্টিনিউশন প্যাটার্ন তৈরি করে এই জোনটাতে গিয়ে, তাহলে আবার উপরের দিকের জন্য নেক্সট মুভ পাবো। সেটা দেখা যাক কিরম হয়, সেই অনুযায়ী কিন্তু trading সেট আপ তৈরি হবে। এবার পাঁচ মিনিটের টাইম ফ্রেমের মধ্যে আসছে এবং কালকের জন্য যদি দেখেন তাহলে হচ্ছে সেক্ষেত্রে অনেকটা তলায় ডিপ যদি নেন তবে সেলের কথা ভাবা যেতে পারে। মানে যদি ধরেন গ্যাপ ডাউনের সঙ্গে খুললো বা ফ্ল্যাট খুলে তলার দিকে এলো, সেক্ষেত্রে মিনিমাম এই যে জোনটা দেখতে পাচ্ছেন যেটা হচ্ছে উনপঞ্চাশ হাজার একশো, এই লেভেলটা যতক্ষণ না ব্রেক করছে ততক্ষণ পর্যন্ত সেলের কথা ভাবা যাবে না। হতেই পারে যে গ্যাপ ডাউনের সঙ্গে খুললো বা ফ্ল্যাট খুলে তলার দিকে এলো, তাহলে কিন্তু যে কোনো একটা জায়গার মধ্যে বাজারে মুভ স্টপ হতে পারে, সেখান থেকেই রিভার্স আবার হতে পারে। আবার এরকমও হতে পারে যে গ্যাপ আপের সাথে সাথে খুললো, খোলার পর একটা ডিপ নিল, ডিপ নেবার পর যখন আবার লেভেলটাকে ব্রেক করবে সেক্ষেত্রে কন্টিনিউশন প্যাটার্ন ফরমেশন হবে এবং কন্টিনিউশন প্যাটার্ন যদি ফরমেশন হয় তাহলে সেক্ষেত্রে নেক্সট মুভ intraday তে ফ্রেশ price action দেখার পরেই কিন্তু পাবেন যে ওপরের দিকে কত দূর পর্যন্ত নেক্সট টার্গেট হতে চলেছে। মোটামুটিভাবে আপনাদের সাথে শেয়ার করে দেওয়াই আছে যে উনপঞ্চাশ হাজার ছশো থেকে আটশো এই জোনটার মধ্যেই কিন্তু একটা টার্গেট হবার লক্ষ্যে বাজার কিন্তু আছে এই মুহূর্তে। এই জায়গাটা দেখবেনই, যদি গ্যাপ আপে করলে তাহলে একটা ডিপ এক্সপেক্ট করবেন, ডিপটা যদি নিয়ে নেয় তারপর যদি দেখেন যে রিভার্সাল কোনো রকম সাইন হয়েছে তাহলে এখান থেকে আপনারা কিন্তু প্যাটার্ন ওয়াইজ কন্টিনিউশন ট্রেডের দিকে ঢুকতে পারেন এবং ওপরের দিকে এই ওপরের দিকে টার্গেট আপনাদের সাথে সেট করলামই, দেখালামই, তো ওই জায়গাটার কাছাকাছি পর্যন্ত এই জোনটার মধ্যে টার্গেট কিন্তু আপনারা পাবেন। সেক্ষেত্রে intraday তে ফ্রেশ price action দেখার পরেই কিন্তু অ্যাকচুয়াল টার্গেট বেরোবে যে কোথায় গিয়ে বাজার দাঁড়াতে পারে আর কোথা থেকে আবার তলার দিকের জন্য বা কন্টিনিউশন প্যাটার্ন তৈরি হতে পারে। এবার যদি যতক্ষণ না এই তলার দিকে এই সুইং লোটা ব্রেক করছে ততক্ষণ পর্যন্ত রিভার্সাল ট্রেডও কিন্তু এখান থেকে পাবেন না, মানে নিচের দিকের জন্য ট্রেড কিন্তু হবে না। যদি এই লেভেলটাকে ব্রেক করে সাস্টেন করে তাহলে একটা উপরের দিকে চেস করতে যাবে, সেক্ষেত্রে ফেল করবে, তখন এই লেভেলটাকে উনপঞ্চাশ হাজার একশো যখন ব্রেক করবে তখন থেকে স্পট চালু হতে পারে। কিন্তু কালকের দিনের জন্য এতদূর পর্যন্ত জায়গা আছে, উনপঞ্চাশ হাজার তিনশো পঁচাত্তরে বন্ধ হয়েছে, এই উনপঞ্চাশ হাজার একশো এই জায়গাটার কাছাকাছি পর্যন্ত ডিপ নিতেও পারে। এবার পরও যদি দেখেন যে উপরের দিকের জন্য মুভ করছে তাহলে অনেকটা বড় মুভমেন্ট উপরের দিকে পাবেন। আর যদি ফ্ল্যাট খুললেও উপরের দিকে যায় তারপর তলার দিকের জন্য ডিপ নেয়, তারপরেও কিন্তু উপরের দিকের জন্যই ট্রেড কিন্তু রিভার্সাল সাইন দেখার পর হতে পারে। আবার যদি গ্যাপ আপ হয়ে যায় তারপরেও একটা ডিপ নিতে হবেই, ডিপ যদি না নেয় তাহলে আলটিমেট কিন্তু সাস্টেন করবে না। ডিপ নেবার পর যদি দেখেন যে আবার লেভেলটাকে ব্রেক করছে সেক্ষেত্রে আপনারা বাই ধরতে পারেন এবং ওপরের দিকের জন্য একটা মোমেন্টাম ট্রেড দেখতে পারেন। এটাই ছিল আজকের অ্যানালিসিস। যদি পছন্দ হয়ে থাকে চ্যানেলটাকে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আর যারা যারা টেকনিক্যাল শিখতে ইচ্ছুক তারা নিচে ডেসক্রিপশন বক্সে টেলিগ্রাম চ্যানেলের জয়েনিং লিঙ্ক দিয়ে দেওয়া আছে, সেই লিঙ্কটাতে ক্লিক করে জয়েন হয়ে যেতে পারেন। কোর্স সম্বন্ধিত ডিটেলস ওই চ্যানেলের মধ্যেই দিয়ে দেওয়া আছে। আশা করি ভালো লেগেছে। ধন্যবাদ।